উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় বিধ্বংসী ক্ষেপণাস্ত্র ছোড়ার একদিন পরেই ক্ষেপণাস্ত্র মহড়া চালিয়েছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। উত্তর কোরিয়া দাবি করেছে তাদের ICBM বিশ্বের যে কোনো স্থানে আঘাত করতে সক্ষম এবং এটি ঘাঁটি পরমাণু বোমা বহন করতে পারে। বিষয়টি বিশ্ব নেতাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। উত্তর কোরিয়াকে থামাতে চীন ও রাশিয়ার প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়াকে কড়া সতর্কবার্তা দিয়েছে। তবে মঙ্গলবার উত্তর কোরিয়াকে পরমাণু পরীক্ষা বন্ধ করতে বললেও তাদের নাকের ডগায় সামরিক মহড়া না চালাতে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন চীন ও রাশিয়া। নতুন করে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞার জবাবে ICBM এর পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। এদিকে উত্তর কোরিয়ার পরমাণু ইস্যুতে আলোচনার জন্য জরুরি বৈঠকে বসার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার বিকেলে রুদ্ধদ্বার বৈঠকে বসতে যাচ্ছে 15 সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। উত্তর কোরিয়া ICBM এর সফল পরীক্ষা দাবি করলেও এই বিষয়ে বিশেষজ্ঞ অনেকে মনে করেন দূরপাল্লার বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সক্ষমতা এখনও হয়নি দেশটির।